এভরিওয়ান, সকলকে গুড আফটারনুন। তার কারণ হচ্ছে এখন দুপুরবেলা, এখন আমরা বেরোচ্ছি, আমি, মা, বনি তিনজনে মিলে আমরা যাচ্ছি একটা জায়গাতে। সেটা কোথায় যাচ্ছি তোমাদেরকে অবশ্যই বলবো, দেখতে থাকো। মাই মাম্মা, হ্যাঁ হাই করো। Hi, this is my mamma. ও, মায়ের এখনো লিপস্টিক পরা হয়নি, তো মা লিপস্টিক পরবে। আর এই যে আমাদের কুইন ভিক্টোরিয়া, এই যে কুইন ভিক্টোরিয়া রেডি।
লিপস্টিক কই? এখানে সব নিয়ে নিয়েছিস? মানে এখানে থাকার মতন কিছু নেই।
এবার এর ওপর আমি সোয়েটার পরবো, তার উপরে আমার অন্যান্য মানে স্টোল নেব, কারণ প্রচণ্ড ঠান্ডা বাইরে, বাসের মধ্যে প্রচণ্ড ঠান্ডা লাগবে, তো সেই জন্য। তো চলো যাওয়া যাক।
তো চলো আমরা বেরিয়ে পড়েছি। আর সত্যি বলতে না, এখান থেকে বেরোনোর পর যে বাসে উঠেছিলাম, বাসে এক ফোঁটাও সিট পাইনি। পুরো রাস্তাটা আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছি, এক ফোঁটাও সিট পাইনি।
সোনা টাকা সোনাই, হ্যাঁ সোনাই,
আর লাস্টের দিকে আমি 10 মিনিট মতন একটু সিট পেয়েছিলাম, বাট সেটাও মানে ভিড়ের মধ্যে যাচ্ছে তাই অবস্থা।
ওখানে দাঁড়িয়ে রোদ পোয়াচ্ছে, রোদ পোয়াচ্ছে,
তো সেই বাস থেকে নেমে আমরা আরেকটা বাসে উঠেছিলাম। তো চলো
বিচ্ছিরি লাগছে এরকম করে যায়। আমার মুখ ফুক লাল হয়ে গেছে কেন গো?
বোনের এটা মেখেছিস?
হ্যাঁ
বোনের এটা মেখেছিস?
না, আমি কিছুই মাখিনি, তাও মুখ লাল লাল হয়ে গেছে।
তোর মুখের সঙ্গে আমার মুখ
তাহলে তুমি ভাবো।
দেন আমরা হাওড়া ব্রিজ ক্রস করলাম। হাওড়া ব্রিজ ক্রস করে আমরা যাব হচ্ছে মেট্রো। তো আমাদেরকে অনেকগুলো গাড়ি চেঞ্জ করতে হয়েছে, প্রথমে একটা বাস, তারপর আরেকটা বাস, তারপর এখন মেট্রো। তো আমরা এখন মেট্রোতে যাব বলে মেট্রো স্টেশনে যাচ্ছি। তো এটা কোন মেট্রো স্টেশন অবশ্যই কেউ জেনে থাকলে, ও আমি তো দেখিয়েই দিলাম, রবীন্দ্র সদন। তো যাই হোক, চলো দেখতে থাকো। মেট্রোর মধ্যে একটা সিন হয়েছে, সেটা তোমাদেরকে দেখাই, চলো।
ওরম বলো কেন বাম্মা?
আমাকে তো এই তো দেখ কতগুলো
মাকে ব্যাগ ধরিয়ে দিয়েছি বলে মায়ের এই অবস্থা। আহা কি থোবড়া, একে এইটা ধরিয়েছি, আমি এটা নিয়েছি, আমার কোমরে একটা বাঁধা আছে। আর কত নেব, আর কত নেব মামা?
মাথায় নে এগুলো।
তুমি নাও, তুমি নাও। মুখটা এরকম জঘন্য হয়ে গেছে কেন? আমি যথেষ্ট সুন্দর, ঠিক আছে?
তো তোমরা দেখতেই পেলে যে মেট্রোর মধ্যে মা একটু মানে ইয়ার্কিও করছিল, প্লাস একটু মায়ের অসুবিধেও হচ্ছিলো, কারণ এতগুলো ব্যাগ, মায়ের হাতে বড় ব্যাগটা, তো সেই কারণে। আর আমরা কোন স্টেশনে এলাম? রবীন্দ্র সরোবর। রবীন্দ্র সদন থেকে রবীন্দ্র সরোবর পর্যন্ত আসলাম, কারণ আমরা যাচ্ছি হচ্ছে সাউথ সিটি মল। সাউথ সিটি মলের ওখানে কাছেই আমাদের একটা রুম আমরা রেখেছি, তো সেখানে যাচ্ছি। আমরা রাখিনি অ্যাকচুয়ালি, আমরা যে কাজে এসেছি সেখান থেকে ওই রুমটা দেওয়া হয়েছে আমাদেরকে। রুম ট্যুরও তোমাদেরকে দেবো, চলো আগে সেখানে পৌঁছে যাই, দেন তারপরে আমরা চলেই এসেছি। তো চলো এবারে তোমাদেরকে রুমটা দেখাই। এটা হচ্ছে আমাদের মেন এন্ট্রেন্স। এখানে সমস্ত সিসিটিভি সমস্ত কিছু রয়েছে। আর এখানে পুরো বিল্ডিংয়ের সিসিটিভি এখানে রয়েছে, প্লাস এখানে সোফা রয়েছে, আর এখানে দুটো রুম রয়েছে, কিচেন রয়েছে, বাথরুম রয়েছে, মানে পুরো একটা 2 BHK flat বলতে পারো। তো পুরো ফ্ল্যাটটাই এখন আমাদের, কারণ আমরাই এখানে থাকবো। আর এখানে ছোট্ট মতো এখানটায় একটা সুন্দর মতো ব্যালকনি টাইপ, এটা ব্যালকনি বলে না কি বলে আমি জানি না, তো এখানটা বেশ সুন্দর লাগছিলো দেখতে। আর এই যে এই রুমটা একটা, আজকে আমি আর বনি এই রুমে থাকবো, প্লাস কাল আরও মানুষজন আসবে। তো যাই হোক, আমরা এখানে একটু ফ্রেশ হয়ে দেন তারপরে নিচে গেলাম, মানে নিচের একটা ফ্লোরে গেলাম। সেখানে যাওয়ার পরে বনির গিফট ছিল আইফোন। তো বনি আমাদের আইফোন কুইন হয়ে গেল। যাই হোক, এতদিন ওর ইচ্ছে ছিল, ওর প্রচুর শখ ছিল যে ও আইফোন পাবে, আইফোন কিনবে বা আইফোন নেবে। তো যাই হোক, ওর এই শখটাও পূরণ হয়ে গেল। তো যাই হোক, ও যে ইনকাম করে সেই ইনকাম থেকে ও হচ্ছে একটা মানে কি বলবো, ওদের ওখানে একটা গেম হয়েছিল, তো সেই গেমে ও হচ্ছে লাকি কুপনে ওই আইফোনটা গিফট পেয়েছে। তো যাই হোক, এখানে আমি একটা জিনিস বলি, এখানে হয়তো অনেকেই জানো যে ব্ল্যাক ওয়াটার হয়, আর এই ব্ল্যাক ওয়াটার সত্যি বলতে আমি ফার্স্ট টাইম নিজের চোখে দেখলাম অ্যান্ড আমি টেস্টও করলাম ওখানে ব্ল্যাক ওয়াটারটা। আর এই যে আমরা এখানে এখন বসে রয়েছি, এরপর আমরা এখানে খাওয়া দাওয়া করে হচ্ছে একটু শুতে যাব মনে করেছিলাম, বাট ওখানে বললো যে inox-এর পাস আছে, তো আমরা সেটা কিছুতেই মিস করতে চাইনি। মা বললো যে চল দেখে আসবি। তো আমরা সাউথ সিটি মলে যাচ্ছিলাম inox-এর হচ্ছে মুভি দেখতে। ফেলু বক্সি যে মুভিটা রিলিজ করেছে ওটারই পাস ছিল, মানে ফ্রি পাস বলতে পারো, আমাদের কোনো খরচা নেই। তো যাই হোক, এখানে ফ্রি পাস ছিল, তো সেটাই আমরা যাচ্ছিলাম। সত্যি বলতে এর ভেতরে এত বেশি আওয়াজ হচ্ছিল না যে আমরা আমাদের কোনো কথা মানে শুনতে পাবে না আর কপিরাইট ক্লেম পড়বে, সেই জন্য আমি হচ্ছে এখানের সমস্ত কথা সমস্ত কিছু আমি ভয়েস ওভার দিয়ে দিলাম, কারণ এখানে আমি কিছুই মানে শোনাতে পারতাম না, কারণ প্রচুর আওয়াজ হচ্ছিলো, আমার কথা শুনতেও পেতে না, তো সেই কারণে। তো যাই হোক, চলো এখন inox-এ যাওয়া যাক। ওখানে গিয়ে মুভির থিয়েটারে বসবো। দেন কিছুক্ষণ আমরা দেখেছিলাম, বাট পুরোটাও দেখতে পারিনি, ইন্টারভেল পর্যন্তও দেখিনি, জাস্ট কয়েক মিনিট বলতে পারো বা আধা ঘন্টা মতন হয়তো আমরা দেখেছিলাম। দেন তারপরে আমরা চলে এসেছিলাম। আর সাউথ সিটি মলে সত্যি কথা বলতে এর আগেও আমি এসেছি, বাট এখন এসে দেখলাম যে পুরোপুরি চেঞ্জ, অনেক চেঞ্জ হয়েছে। আমি এসেছিলাম অনেক বছর আগে মা বাবার সঙ্গে, তখন আমি ভীষণ ছোট, বাট এখন দেখলাম যে প্রচুর চেঞ্জ হয়ে গেছে। আর ভীষণ ভালোও লাগছিল দেখতে। অনেক বছর পর আমি কলকাতাতে এসে কোথাও ঘুরলাম, তো বেশ ভালো লাগছে। তো আমরা এখানে inox-এ চলে এসেছি। তো এখানে পাস টাস সমস্ত কিছু দেখবে, চেকিং টেকিং হলো, দেন তারপরে আমরা ভেতরে চলে গিয়েছিলাম মুভি থিয়েটার হলে, যেখানে ফেলু বক্সি মুভিটা চলছে সেইখানে। তো চলো মুভিটার ওখানে যাওয়া যাক। আর সত্যি বলতে মুভি অ্যাকচুয়ালি আমার এই গোয়েন্দা টাইপের মুভি দেখতে ভালোই লাগে, বাট কেন জানি না সারাদিন জার্নি করার পর আমার কিছুতেই ভালো লাগছিল না মুভিটা দেখতে। আর দেখতে বলতে তার থেকেও বড় কথা মুড একটু বিগড়েছিল, তো মাথা যন্ত্রণা করছিল, মানে বীভৎস বাজে লাগছিল, যেই কারণে আমি মুভিটা একদমই এনজয় করতে পারিনি। বাট সত্যি বলতে মুভিটা খুবই ভালো ছিল, মুভির গানগুলোও ভীষণ ভালো ছিল। ফার্স্টেই একটা গান ছিল, আর তোমরা কেউ ফেলু বক্সি মুভি দেখে থাকলে অবশ্যই জানবে, বা কেউ না দেখে থাকলে অবশ্যই গিয়ে দেখো। মুভিটা বেশ ভালো, আমার ভালো লেগেছে, যেটুকু দেখেছি সেটুকুই ভালো লেগেছে। তো অন্ধকারে আমাদেরকে দেখা যাচ্ছিলো না, আমি মা বনি পরপর পাশে বসেছিলাম। তো যাই হোক, এখান থেকে চলে গিয়ে আমরা ঘুমিয়ে যাব। তো আজকের মতন এখানেই বাই বাই।
তো সারাদিন প্রচণ্ড হেকটিক গেছে, মানে বাসে সিট পাইনি, আরে যাচ্ছে তাই অবস্থা। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানিও। আর আজকের মতন এখানে টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট। এই যে আমাদের ম্যাডাম, ম্যাডাম কেমন লাগছে আপনার আইফোন পেয়ে?
কি আর বলবো, কথা।
ম্যাডাম এখন আইফোন পেয়েছে, তার এখন আলাদাই অ্যাটিটিউড, আলাদাই ব্যাপার। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা জানিও, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye.